Saddam Hussein was a bad guy.
Disarming SaddamHussein now.
আমরা যখন ছোট ছিলাম, প্রতিদিন টেলিভিশনে দেখতাম ইরাকের উপর বোমা পড়ছে, শিশুরা কাঁদছে, ধ্বংসস্তূপে কোরআনের পাতাগুলো উড়ে বেড়াচ্ছে। আমেরিকার আগ্রাসনে পুড়ছিল একটা মুসলিম ভূখণ্ড। আর আমরা বাংলাদেশের ছোট্ট শহরের শিশুরা বসে বসে চোখের জলে সাদ্দাম হোসেনকে নায়ক বানিয়েছিলাম। মনে পড়ে যেদিন তার ফাঁসি হয়, সেই ঈদের নামাজে ইমাম সাহেব দোয়া করেছিলেন তার জন্য। আজও সেই দৃশ্য স্মৃতিতে জ্বলজ্বল করছে। এখন আমরা বড় হয়েছি, এখন যুদ্ধের নাম বদলেছে, ইরাক নয়, এবার ইরান। শব্দগুলো বদলায়নি, ইসরায়েল, আমেরিকা, আগ্রাসন এবং নীরবতা। তবে প্রশ্ন একটাই, ইরাক যখন পড়ছিল, ইরান কি মুসলিমদের পাশে ছিল? উত্তর না। বরং আজ সেই ইরাকের আকাশসীমা দিয়েই ইসরায়েলি জঙ্গি বিমান প্রবেশ করছে ইরানে। ভাবা যায়, একটা মুসলিম দেশের আকাশসীমা আরেকটা মুসলিম দেশের বিরুদ্ধে ব্যবহৃত হচ্ছে। মুসলিমরা আজ কেন উম্মাহ নয়? তারা বিচ্ছিন্ন, ভঙ্গুর, সুবিধাবাদী রাষ্ট্রীয় কাঠামোতে বন্দী। কেউ আমেরিকার দালাল, কেউ রাশিয়ার পিঠ চাটে, কেউ তেল বিক্রি করে অস্ত্র কিনে। ভাবুন একবার, ইরাকের পর ইরান, এরপর কি পাকিস্তান, বাংলাদেশ? যখন মুসলিমরা মুসলিমের শত্রু হয়, তখন আল্লাহ আমাদের জন্য অন্য জাতিকে চাপিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি দুনিয়ার মোহে মত্ত হও এবং জিহাদ ছেড়ে দাও, আল্লাহ তোমাদের উপর এমন অপমান চাপিয়ে দিবেন যা তুলে নেওয়া হবে না যতক্ষণ না তোমরা ফিরে আসো দ্বীনের পথে। আমরা কি এখনো বুঝতে পারি না ইতিহাস কথা বলে? আজকের ইরান কালকের বাংলাদেশ হতে কতক্ষণ? যখন আমরা নিজেদের মাঝে বিভক্ত, তখন আমাদের আকাশ দিয়ে শত্রুরা ঢোকে, আর আমাদের মাটিতে গজায় শুধু কবর, আত্মসম্মানের, ইমানের ও উম্মাহের ঐক্যের কবর। প্রিয় ভাই ও বোনেরা, এখনো সময় আছে, ঐক্যবদ্ধ হই, তাওহীদের ভিত্তিতে আল্লাহর রজ্জুকে একসাথে আঁকড়ে ধরি। ইতিহাস বদলাতে পারে যদি উম্মাহ জেগে ওঠে।